ভারত বিরোধী মন্তব্য এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে অমূলক পোস্ট করার অভিযোগে গ্রেপ্তার হওয়া অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক সজল চক্রবর্তী জামিনে মুক্ত হয়েছেন। ধর্মনগরের জেল রোড এলাকার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। লিখিত অভিযোগের ভিত্তিতে ধর্মনগর থানায় তার বিরুদ্ধে মামলা রুজু হয়। জিজ্ঞাসাবাদে তিনি সামাজিক মাধ্যমে বিতর্কিত পোস্ট করার কথা স্বীকার করেছেন।
আমাদের কাছে সন্ধ্যায় দিকে একটা এফআইআর আসে, সজল চক্রবর্তী নামে একজন জেল রোডে বাড়ি, তার বিরুদ্ধে একটা এফআইআর আসে। সে ফেসবুকে কিছু অশালীন বক্তব্য বা বিতর্কিত কিছু লেখালেখি করছে এখানে, যে পেহেলগাম যে ইনসিডেন্ট, এটাকে এটার উপরে ভিত্তি করে। তো আমরা যেহেতু এফআইআর হয়েছে এবং এফআইআর আমরা ইনভেস্টিগেশন চলছে এবং ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ জন্য নিয়ে আনছি এবং জিজ্ঞাসাবাদ চলছে, লোকাল অ্যাক্টিভিটি চলছে, এখানে লোকাল কারবাই চলছে। আমরা দেখছি আগামী ইনভেস্টিগেশন তার বিরুদ্ধে আর কি কি পাওয়া যায়।